নমস্কার বন্ধুরা, আপনারা দুয়ারে সরকারে কোনো প্রকল্প যদি আবেদন করে থাকেন, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate to SC ST OBC certificate, Shikshashree, Tapasil Bandhu, Joy Joar, Kanyashree কিংবা রূপশ্রী কিংবা মানবিক অথবা কৃষক বন্ধু অথবা ঐক্যশ্রী অথবা লক্ষ্মী ভান্ডার কিংবা স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ব্যাংকিং related কোনো কিছু, আধার রিলেটেড কোনো কিছু, মিউটেশন অফ এগ্রিকালচারের কোনো কিছু, অ্যাপ্লিকেশান ফর ডিসেবিলিটি সার্টিফিকেটের কোনো কিছু কিংবা কেসিসি এগ্রিকালচারের কোনো কিছু, রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান কিংবা অ্যাপ্লিকেশান ফর পাট্টার জন্য আবেদন যদি করে থাকেন, কিংবা নিউ কানেকশান, আপনারা যে ইলেকট্রিক কানেকশান নতুন কানেকশান করে থাকেন, এসব যে প্রকল্পগুলো, এই প্রকল্পগুলো যদি আপনারা দুয়ারে সরকারের ক্যাম্পে যদি আবেদন করে থাকেন, সেটার যে স্ট্যাটাস চেক আপনারা কিভাবে করবেন, আপনারা কোনো প্রকল্প আবেদন করেছেন সেটার যে নাম নথিভুক্ত হয়েছে কি না কিংবা বাতিল হয়েছে, সেটার যে স্ট্যাটাস চেক আপনারা কিভাবে করবেন, আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। সেই জন্য আপনারা চলে আসবেন দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এটা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটাকে অন করবেন, অন্যজনের সুবিধার্থে ভিডিওটাকে শেয়ার করবেন। এখানে আসার পরে আপনাদের যে রেজিস্টার মোবাইল নম্বরটা এখানে আপনাদেরকে ফিল করতে হবে। আপনারা যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সেই প্রকল্পতে আপনারা একটা মোবাইল নম্বর দিয়েছিলেন, সেই মোবাইল নম্বরটা আপনারা এখানে কিন্তু ফিল করবেন। ফিল করার পরে আপনারা যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate to SC ST এবং তফসিল বন্ধু, জয় জোয়ার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মী ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড ইত্যাদি যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পর যে মধ্যে আপনারা যেই প্রকল্পটা আবেদন করেছেন সেই প্রকল্পটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের যে সাবমিট অপশান এখানে দেখতে পাচ্ছেন, এই সাবমিটে কিন্তু আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের যে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে কিন্তু একটা ওটিপি সেন্ড হয়ে যাবে, ওই ওটিপিটাকে আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনারা এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এরকম পেজ ওপেন হয়ে আসবে। বন্ধুরা, আমি এটা কোনো প্রকল্প আবেদন করিনি, আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য। আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই আপনাদের যে মোবাইল ফোনের সাহায্যে কিন্তু আপনাদের যে স্ট্যাটাসটা সেটা চেক করে নিতে পারবেন আপনারা খুব সহজেই। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও আপনি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটাকে অন করবেন, অন্যজনের সুবিধার্থে ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।